রঘু ডাকাত সিনেমার একটি গানের শুট করতে থাইল্যান্ডে পাড়ি দিয়েছিলেন দেব এবং ইধিকা। সোশ্যাল মিডিয়ায় এক এয়ার হোস্টেসের কল্যাণে সামনে এসেছে সেই ছবি, আর সেখানেই আরও একটা ব্যাপার নজর কেড়েছে। তা হলো দেবের কাঁধে থাকা একটি ব্যাগ। দেখতে ছোট হলেও এই ব্যাগের দাম আকাশ ছোঁয়া। নিম্নবিত্ত পরিবারের বাৎসরিক আয়ও হয়তো এর থেকে কম। এমনকি এই টাকায় দুটো মানুষ ঘুরে ফেলতে পারেন ইউরোপ। তা কত দাম দেবের কাঁধে থাকা ব্যাগটির? কোম্পানির ব্যাগটি অফিসিয়াল ওয়েবসাইট জানিয়ে দিচ্ছে যে এটির দাম দু লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আর এটি থেকেই অভিনেতা সাংসদের বিলাসবহুল জীবন সম্পর্কে ধারণা করা সম্ভব। আপাতত রঘু ডাকাতের কাজ চলছে, সেখানে দেবের নায়িকা হিসেবে দর্শক ফের একবার দেখতে পারবেন ইধিকাকে। এয়ারপোর্টে দেবের সাজ এমনিতেই ছিল সাদামাটা, সাদা কালো স্ট্রাইপের একটি টি শার্ট ছিল তার গায়ে, সঙ্গে ডেনিম। একটু খুঁজতেই জানা গেল দেবের গায়ে থাকা এই টি শার্টের দামও, যার ফ্রন্টে চেন ওপেনিং, এমনকি স্টাইলিং এর জন্য কলারের বসানো আছে চেন। আর সেলো ব্র্যান্ডের এই টি শার্টটির দাম হলো দু হাজার ছশো টাকা। এমনকি মাথায় থাকা গুচি টুপিটির দামও হাজার কুড়ির কাছাকাছি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J News কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।